ভারত ও বেসরকারি হাসপাতালগুলোকে সুবিধা দিতে দেশের চিকিৎসা ব্যবস্থাকে পরিকল্পিতভাবে সরকার ধ্বংস করেছে বলে দাবি করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। সন্ধ্যায় রাজধানীর আগারগাঁওয়ে জাতীয় চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউট ও হাসপাতালে আহতদের দেখে সাংবাদিকদের একথা বলেন সমন্বয়ক হাসনাত আবদুল্লাহ। এ সময় তিনি বলেন, নব্বই দিনের মধ্যে একটি রুট প্ল্যান দেবে স্বাস্থ্য মন্ত্রণালয়, যেখানে সব শ্রেণী পেশার মানুষ সুচিকিৎসার সুবিধা পাবেন। এইচএসসি পরীক্ষার যে তারিখ ঘোষণা করা হয়েছে তার জন্য আহত শিক্ষার্থীরা প্রস্তুত নয় উল্লেখ করে তারিখ পুনর্নির্ধারণের আহ্বানও জানান তিনি। এ সময় আরেক সমন্বয়ক সার্জিস আলম বলেন, জন্মাষ্টমীর উৎসব যথাযথভাবে পালন করতে মাঠে থাকবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
একাত্তরের পর থেকে এ পর্যন্ত তিপ্পান্ন বছর ধরে যেভাবে চলেছে এভাবে চলা আমরা প্রত্যাশা করিনি কখনো। আমরা যদি আগের অংশগুলো বাদও দিই, এই ষোলো বছরে যে ফ্যাসিস্ট রেজিম চলেছে সেই ষোলো বছরের দুর্নীতি রন্ধ্রে রন্ধ্রে ছড়িয়ে পড়েছে।
এই দেশের সংকটকালীন সময়ে তাদের যে একটি এক ধরনের মানসিক ট্রমার মধ্যে যেতে হয়েছে, আমরা শিক্ষা মন্ত্রণালয়ের প্রতি আহ্বান জানাবো আপনারা এই বিষয়টি পুনর্বিবেচনায় নিয়ে তাদের সাথে কথা বলে পরীক্ষা বিষয়ে আপনারা পুনর্বিবেচনা করবেন।